হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বসুন্ধরা সিটি শপিং মল থেকে বলছি। আজকে আপনাদের কিছু ইউনিক রেডি হিজাব দেখাবো, যেটা একদম নিউ কালেকশন, নতুন ডিজাইনের। তার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Bashundhara city shopping mall, level four, ব্লকে বিরাশি নম্বর শপ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলি কালার দেওয়া আছে। আপনাদের সুবিধা অর্থে আমি প্রত্যেকটা কালারই ডিসপ্লে করে এবং দেখাই দিব খুলে। সর্বপ্রথম আমি দেখাই দিচ্ছি একটি নেভি ব্লু কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি একটি navy blue colour, dark navy blue, খুবই সুন্দর ওয়াও একটি হিজাব, মার্জিত টাইপ, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এটা লেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেসটা, এবং স্টোন করে স্টোন করা। আর এই স্টোনগুলি সহজে পড়ে যাবে না। আপনারা আপনারা ভাবেন অনেক সময় স্টোনগুলি থাকে না, কিন্তু আপনারা অনেক ভুল করেন ওয়াশের ক্ষেত্রে। কারণ যে কোনো হিজাব হিজাব বা বোরকার মধ্যে স্টোন দেওয়া থাকে, সেগুলো আপনার লিকুইড বা শ্যাম্পু ওয়াশ করার চেষ্টা করবেন, কখনোই ওয়াশিং মেশিনে দিবেন না বা কেচে কেচে ওয়াশ করবেন না বা অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন না। তাহলে আপনার যতই হোক এগুলো আঠা দিয়ে লাগানো, হ্যাঁ ঘাম দিয়ে লাগানো, হ্যাঁ এগুলো ওঠা কেচে কেচে ওয়াশ করলে আপনি এগুলো উঠে যাওয়ার চান্স থাকে। হ্যাঁ আপনি লিকুইড ওয়াশ করবেন বা ড্রাই ওয়াশ করবেন, তাহলে দেখবেন অনেক দিন আপনার এই স্টোনগুলি লাস্টিং করবে হিজাব বা আপনার বোরকার ক্ষেত্রে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার ব্যাক পাশটা দেখেন। আর এটা হবে আপনার টু লেয়ারের মধ্যে একটি হিজাব ভিউয়ার্স, টু লেয়ারের মধ্যে লেস প্লাস স্টোন করা একটি হিজাব। এরপর আরেকটি কালার দেখেন ভিউয়ার্স, একদম নতুন কালেকশন ভিউয়ার্স, নতুনের মধ্যে একটি রেডি হিজাব, ডাবল এক্সেল এর মধ্যে। আমি সাইজটা আপনাদের সুবিধা অর্থে আমি দেখিয়ে দিচ্ছি। এটার পেছনে সবসময় সাইজটা দেওয়া থাকে, হ্যাঁ আপনারা সবসময় সাইজটা দেখে কিনবেন, পেছনে সাইজ দেওয়া থাকবে। মালয়েশিয়ান হলে সাইজ দেওয়াই থাকবে। এটা যে কোনো বয়সীরাই পরতে পারবেন। যারা একটু হেলদি তারা ডাবল এক্সেল নিতে পারেন, যারা একটু হেলদি কম তারা এক্সেল নিতে পারেন। আবার যারা হেলদি কম, যারা একটু কাভারেজ করে পড়তে চান, একটু লং পড়তে চান, তারা ডাবল এক্সেলও পড়তে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা একটি দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালার, খুবই সুন্দর কিন্তু কালারগুলি, মার্জিত কালার। কারণ এগুলো একটু ডার্ক কালার নিলে আপনারা যে কোনো বোরকার সাথেই অনায়াসে পরতে পারবেন, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনি লেসটার দিকে ফলো করে দেখেন, লেসটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। দেখেন ভিউয়ার্স, অরিজিনাল মালয়েশিয়ান রেড হিজাব।
এটা আপনাদের সুবিধার্থে আমি প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকার মধ্যে এত সুন্দর একটি রেডি হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখেন, এটাও খুবই সুন্দর কালার। আর আপনাদের যদি ভিউয়ার্স কোনো হিজাব পছন্দ হয়ে থাকে দ্রুত একটু অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলা স্টক সীমিত থাকে। যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন, আমাদের সরাসরি শপে এসে বা অনলাইনে পারচেস করতে পারেন। যারা দূর দূরান্তে থাকেন ঢাকার বাইরে, তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। খুবই সুন্দর ভিউয়ার্স, এটার কালার হবে দশটা কালার। আপনাদের সুবিধার্থে আমি সবগুলি কালার জাস্ট ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর হিজাবগুলি। এটা হলো ব্যাক সাইড, মাঝখানে তিনটা সিলভার স্টোন দেওয়া আছে। এটা আছে পার্পেল কালার, দেখে নিন ম্যাট পার্পেল। প্রত্যেকটা হিজাব সুন্দর ভিউয়ার্স। আর ভিউয়ার্স এগুলার মধ্যে আমাদের গেঞ্জি কাপড়ও পাওয়া যায়। আমাদের শপে আসলে আপনার গেঞ্জি বা স্টিচ ফেব্রিক্সেরও দেখতে পারবেন। আর আমরা শুধু ফিক্স হিজাব, রেডি হিজাব বিক্রি করি না, আমাদের মেইন আইটেম কিন্তু ভিউয়ার্স ওড়না হিজাব। আমাদের ওড়না হিজাবও কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনাদের যদি ওড়না হিজাব লাগে তাহলে আমার ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন, ওইখানে অনেক ছবি দেওয়া আছে, বা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারেন ভিউয়ার্স। রিজনেবল আছে, আমাদের শপে আসলে বসুন্ধরার মধ্যে আমি বলতে পারি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলি। ইউনিক ইউনিক হিজাব আছে আমাদের কাছে, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা শেয়ার করে দিবেন অন্যদের দেখার জন্য। ভিউয়ার্স দেখে নিন। আর আমাদের পেজটাও লাইক দিয়ে রাখতে পারেন, যাতে নতুন যে কোনো প্রোডাক্ট আসলে সবার আগে আপনি পেয়ে যান। এরপর আরেকটি কালার দেখাই, খুবই খুবই সুন্দর একটি colour, dark purple colour viewers. এটা কিন্তু আমার কাছে যে কয়টা হিজাব দেখালাম সবচেয়ে সুন্দর কালার মনে হয়েছে। দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই কালারটা খুবই কম আসে ভিউয়ার্স। এটা লেসটা খুবই ফুটে উঠেছে দেখেন ভিউয়ার্স। আর এটা লেজার কাটিং এর মধ্যে এমব্রয়ডারি করা হয়েছে পাটটার মধ্যে, যাতে কোনো সুতা বের না হয়ে থাকে। দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু ইউনিক। এটার ব্যাক সাইডটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিই সবভাবে ধরে। দেখেন ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকার মধ্যে এত বড় সুন্দর একটি আলফারো ব্র্যান্ডের রেডি হিজাব আপনারা আমাদের শপের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আছে সর্বশেষ অ্যাশ কালার। দেখেন ভিউয়ার্স, অ্যাশ কালারটা খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু একটি হিজাব।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ করছি। আর নেক্সট ভিডিওতে আরও কিছু বা আরও অন্য কোনো সাইজের আমরা রেডি হিজাব নিয়ে আসব। আমাদের ভিডিও বা চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।